আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আমি দেখাইতেছি, এটা হলো একটা ফ্রিজ সাপ, দুই দরজার একটা ফ্রিজ, বড় একটা ফ্রিজ। তো ফ্রিজটাকে আমি চেক করার জন্য চালু করে রাখছি। তো আজকে দেখতেছি যে হঠাৎ করে ঠান্ডা কমে গেছে। মানে প্রথম যখন চেক করার জন্য চালু করে রাখছি তখন 2 দিন ভালোই চলছে। তো আজকে হঠাৎ করে দেখতেছি যে ঠান্ডা কমে গেছে। তো সেহেতু আমি ফ্রিজটাকে খুললাম, খোলার পরে দেখলাম যে ফ্রিজটার বরফ ধরছে, বরফ ধরে একবারে ব্লক হয়ে গেছে। বরফ ধরে ব্লক হয়ে গেছে, তার মানে যে আপনার ফ্রিজের পার্টস নষ্ট হয়ে গেছে, পার্টস নষ্ট হয়ে গেছে। তবে আমি এইটা সেন্সার নতুন লাগাই দিছি। এটা হলো ফিউজটা নতুন লাগাই নাই, কিন্তু সেন্সার নতুন লাগাই দিছি, সেহেতু সেন্সার সমস্যা না। তবে এরকম সমস্যা যদি আপনাদের ফ্রিজে হয় তাহলে আপনারা অনেক সময় মানে অনেকে অনেক ধরনের টেনশনে পড়েন। এখানে টেনশন করার কিছু নাই। এখানে এই যে দেখতেছেন দুটো তার, এই দুটো তারের সাহায্যে নিচে হিটার আছে, হিটার চলে, আর সেন্সার আর হলো ফিউজ আর হলো সেন্সার, এই তিনটা জিনিস ভেতরে আছে। তো আপনাদের যদি এরকমের সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা সর্বপ্রথমে যা করবেন, একটা সেন্সার, একটা ফিউজ, একটা হিটার, আর পিছনে আছে হলো একটা থাইমার, পিছনে আছে হলো একটা থাইমার, সেটা হলো এরকম আর কি। যদিও এই থাইমারটা এই ফ্রিজের না, তবে এরকমেরই 4 পিনালা থাইমার আছে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা এই চারটা জিনিস, এখানে এই তিনটা আর হলো হিটার, এই চারটা জিনিস আপনারা চেঞ্জ করে দিবেন। দিলে দেখবেন যে আপনাদের ফ্রিজ আবার তুলনামূলক মানে পুনরায় আগের মতো চলবে। তো আশা করছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। এরকমের সমস্যা হলে আপনারা অবশ্যই নিজেরাই অনেক সহজেই আপনাদের ফ্রিজ ঠিক করতে পারবেন। শুধু আপনাদের একটু সময় ব্যয় করে দেখতে হবে হানিফ ইলেকট্রিক চ্যানেলের ভিডিও। হানিফ ইলেকট্রিক চ্যানেলের ভিডিও দেখলে আপনারা ইচ্ছা মতো নিজেদের জিনিস নিজেরাই ঠিক করতে পারবেন। এটা আমি আপনাদেরকে দেখাইলাম অনেক স্যাম্পল একটা জিনিস, এখানে কঠিন কিছু না, আপনারা চাইলে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। যেমন এই যে আমি আপনাদেরকে দেখালাম যে এই সমস্যা হলে কি হয়। ধরেন যে এই যে আপনার ফ্রিজে ঠান্ডা কমে গেছে, তখন আপনি এই সাইডটা খুললেন। আমি এটা আগে থেকে খুলে রাখছি, তার কারণ যে এটা আমি আগের থেকে খুলে রাখছি ভিডিওটা একটু শর্ট করার জন্য, যাতে আপনাদের লং সময় দেখতে না হয়। তো তার কারণে আমি আগের থেকে খুলে রাখছি। তো আপনারা সর্বপ্রথমে চেঞ্জ করবেন হলো সেন্সার, দ্বিতীয়ত হলো ফিউজ, তৃতীয়ত হলো থাইমার, এটার নাম হলো থাইমার কন্ট্রোল আর কি। আর চতুর্থ হলো এর নিচে যে হিটার আছে, এখন হিটারটা দেখা যাচ্ছে না, যেহেতু বরফ ধরে মানে জমে গেছে, সেহেতু হিটারটা দেখা যাচ্ছে না। তো এই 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 চারটা জিনিস আপনারা যদি চেঞ্জ করে দেন তাহলে আপনাদের ফ্রিজ আবার পুনরায় আগের মতো চলবে। তো অবশ্যই ভালো লাগলে হানিফ ইলেকট্রিক চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটন অন করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।